হ্যাঁ।
সত্যি?
আমাকে মিররে দেখতে হবে।
মিররে দেখি।
Hello everyone, good morning. Thursday সকালবেলা অ্যাবিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। ব্রেকফাস্ট দেবো এক্ষুনি মিল্ক আর সিরিয়াল। কালকে নিয়ে এসছে কর্নফ্লেক্সটা। আমাদের বাড়িতে মনে হয় প্রায় 7-8 বছর পরে এই কর্নফ্লেক্স এলো। অ্যাবির ওই ফ্রুট লুপস, চিরিওজ এসব সিরিয়াল সব শেষ হয়ে গেছে। কালকে গ্রসারি করতে গিয়ে এটা দেখতে পেয়ে বলল এবার আমি এটাই ট্রাই করব। কাল রাতে ঘুমোতে যাওয়ার সময় আমাকে বলেছে কাল সকালে কিন্তু ব্রেকফাস্টে আমি মিল্ক আর কর্নফ্লেক্স খাবো। আজকে আমি একটু হেল্প করে দিলাম। নতুন প্যাকেটটা ছিল তো, সিজার দিয়ে কাট করে তারপরে এটা ঢেলে রেখে দিলাম। কাল থেকে অ্যাবি নিজে নিজেই নিয়ে খেতে পারবে। ব্রেকফাস্টে 2-3টে আইটেম অ্যাবিকে এখন শিখিয়ে দেওয়া হয়েছে, ও নিজে নিজেই নিয়ে খেতে পারে। সকালবেলাতে অনেক সময় আমাদের ব্যস্ততা থাকে, তখন আমরা সময় না পেলেও ও নিজের মতন করে ব্রেকফাস্টটা করে নেয়।
মুসুর ডালটাও শেষ হয়ে গিয়েছিল, ওটাও রিফিল করে নিলাম। আর এখন একটু ডাল সেদ্ধও বসাবো। লাঞ্চের জন্য আজকে ডাল আর ভাত বানাবো। অ্যাবির তো এখন সামার ব্রেক চলছে, স্কুল ছুটি। সকালবেলাতে উঠে আমাকে আর ওর জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ এগুলো রেডি করার তাড়া থাকে না। সেজন্যই সকালবেলাটা কোনো কোনো দিন দুপুরবেলার জন্য লাঞ্চে কিছু একটা বানিয়ে নিই। আজকে আমাদের ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি ইডলি। অলরেডি বানাতে দিয়ে দিয়েছি ইডলি মেকারে। এই 15-20 মিনিটস মতন সময় লাগবে।
অ্যাবি ব্রেকফাস্ট খাচ্ছে, ওদিকে ইডলি আর ডালটাও সেদ্ধ বসিয়ে এসেছি। একটুখানি বাগানে এলাম ঘুরে দেখতে। সকালবেলাটা রোজই একটু বাগানে চলে আসি দেখার জন্য। এই শশা গাছের মাচাটা আমি এই লাস্ট উইকেন্ডেই দিয়েছি। সরু সরু কতগুলো স্টিক ছিল সেগুলো দিয়েই দিয়েছি। শশাগুলো সমস্ত মাটিতে হচ্ছে, একটা দিক কেমন সবুজ আর একটা দিক কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছিল। সেজন্যই ভাবলাম যে একটা মাচা বানিয়ে দিই। আজকের লাঞ্চে আছে ভাত আর তার সাথে ডাল। ডালটা সকালবেলা সেদ্ধ করে একদম সিম্পল করে পেঁয়াজ আর গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়েছি, আর তার সাথে একটা করে অমলেট বানিয়ে নিয়েছি।
আর তাড়াহুড়োতে অমলেট বানাতে গিয়ে ভেঙে টেঙে একাকার কাণ্ড। আর সকালবেলাতে যে শশাটা তুলে নিয়ে আসলাম সেটার একটু স্যালাড বানিয়ে নিলাম। বিকেলবেলাতে অফিসের পর এখন যাচ্ছি অ্যাবির ডেন্টিস্টের কাছে। রেগুলার চেক আপই আছে আজকে। ওই কিছুদিন আগে অ্যাবির সামনের দাঁতটা একটু ভেঙে গেছিলো, সেটাকে ফিক্স করে দিয়েছে, সেটার একটু চেক আপ হবে আর একটু ক্লিনিংও করে দেবে।
হয়ে গেছে অ্যাবির ডেন্টিস্টে দেখানো, এই 20 মিনিটস মতন লাগলো। এদিকে এই ডক্টর অফিসটায় না একটা এরকম মাসাজ চেয়ার আছে, সেটাতে অ্যাবি এখন বসেছে বলছে, আর এর মধ্যে রিমোট আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করা যায় পুরো মাসাজটা, হেড নেক সমস্ত কিছু। তো অ্যাবি এখন সেটাতেই বললো একটু 5 মিনিট বসবে।
এই ডক্টর অফিসে একটা খুব সুন্দর অ্যাকোরিয়াম আছে, কি সুন্দর সুন্দর মাছ আছে, নিমো, ডোরি, এগুলো সবই আছে। এখানে এলেই অ্যাবি আর আমি ডিসকাস করি যে আমরাও একটা অ্যাকোরিয়াম বানাবো বাড়িতে। ডেন্টিস্টের এখানে হয়ে গেল, এবার যাব অ্যাবির জন্য ওর চশমাটা পিক আপ করতে। বানাতে দিয়েছিলাম আগের উইকেই, তো ওরা মেল করে জানিয়েছে যে ওটা রেডি হয়ে গেছে। তার আগে আমরা অনেক দিন ধরেই ভাবছি এই ডাউন টাউনে আমাদের এখানে একটা খুব ভালো কফি শপ আছে, তো সেখান থেকে একটুখানি কফি নেব। এখানে লোকাল কফি শপ এটা। অমিত আবার বিভিন্ন রকম কফি শপের খোঁজ পেলে পরেই সেখানে গিয়ে কফি খেতে খুব পছন্দ করে। তাই ভাবলাম আজকে যখন একদম কাছেই এসছি ডেন্টিস্টের কাছে, তখন এই কফি শপটাতে চলে যাই। কিন্তু এসে দেখলাম এটা বন্ধ হয়ে গেছে। লেখা আছে 6টার সময় বন্ধ হবে, কিন্তু এখন তো 5:30, কিন্তু এখনই বলছে যে না, ওরা ক্লোজ হয়ে গেছে। এটা হলো আমাদের সিটির আপ টাউন। এখানে অনেক ছোট ছোট লোকাল শপ আছে, খুব একটা বেশি আসা হয় না এখানে। রাস্তাটা ক্রস করে যেই দাঁড়িয়েছি, ওই যে দূরে দেখা যাচ্ছে লেখা আছে not your mother's jewellery. এই দোকানের নাম দেখেই অ্যাবির সঙ্গে সঙ্গে রিয়াকশান, তাহলে কার জুয়েলারি মামা? তারপরে দেখতে পেলাম একটা স্টারবাকস কফি আছে। জানতামই এখানে একটা স্টারবাকস কফি আছে। কফি তো বিকেলবেলা খেতেই হবে অমিতের, তো সেই জন্য আপাতত স্টারবাকস কফি থেকেই কফি নিচ্ছে। বাইরেটায় বসার জায়গা আছে, আমরা একটু বাইরে ওয়েট করলাম, ও কফি অর্ডার করে নিয়ে তারপরে চলে যাব অ্যাবির চশমা নিতে। সামারের সময় যেরকম এই আপ টাউন ডাউন টাউনগুলো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে, সেরকম আবার যখন উইন্টার হয় ক্রিসমাস টাইমেও খুব সুন্দর করে সাজায়, তখনও একবার আসবো। এখানে এরকম বেশ কয়েকটা কফি শপ আছে, সেগুলোতে আমাদের আসার প্ল্যান আছে। শুনেছি কফিগুলো খুবই ভালো।
পেয়ে গেছে বাবু নতুন চশমা এনে, বড়ই হয়েছে এটা। এই যে মেইন চশমাটা, মানে পাওয়ারটা তো একটু চেঞ্জ হয়েছেই, আর জামা কাপড় বয়সের সাথে ছোট হতে হতে চশমাও বয়সের সাথে সাথে ছোট হয়েছে। এটা তো ছোট ছিল, এটা একটু বড় হয়েছে। ছোট হয়েছে তো, হ্যাঁ। এটা এখানে একদম বসে যাচ্ছিল, এখানটা দাগ হয়ে যাচ্ছিল। এই তো সেম গোল গোল চশমাই হয়েছে, শুধু ব্ল্যাক। এনে তো ব্লু চশমা দেয়নি, ব্লু কেস দিয়েছে। নে এনে এটা ঢুকিয়ে দে, এনে।
এই দেখো ক্লথ,
চলো
ক্লথটা ভারী তো।
এই যে অ্যাবি বাবু এখন বেরিয়েছে, কিন্তু মেঘলা দিনে চশমা কালেক্ট করা হয়েছে, একটুও রোদ্দুর নেই, হালকা হালকা হচ্ছে মনে হচ্ছে। চশমাটা হচ্ছে সানগ্লাস হয়ে যাবে, ফটোক্রোমিক হচ্ছে। আহারে আকাশে একটু রোদ নেই, মেঘলা,
একটু একটু হচ্ছে,
একটু একটু হচ্ছে।
তুমি নিজেই তো বললে।
চল কালকে সকালবেলা উঠে হবে। এরকম মেঘলা দিনে তো চশমা যদি এরকম হয়, দেখি হয়েছে কিনা। হ্যাঁ হালকা হালকা হচ্ছে, সত্যি হয়েছে হালকা,
হ্যাঁ
সত্যি হয়েছে। হয়েছে, মনের আশা পূর্ণ হয়েছে। ওরা ক্লাসমেটের এরকম আছে।
আরে বারে বারে খুলে খুলে দেখতে হবে না, তুই চোখেই তো বুঝতে পারবি।
হ্যাঁ হয়েছে, এবার শিওর বুঝতে পারছি হয়েছে।
চশমা খুলে দেখছে চশমা কালারটা চেঞ্জ হয়েছে কিনা।
100% sure, different colour, different colour.
হ্যাঁ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কালার। চলো দুজনেই বাবা ছেলে দুজনেরই নতুন চশমা হয়েছে। কিন্তু ওখানে বলেছে যে সকালবেলা হচ্ছে বেস্ট টাইম চশমা, নতুন চশমা পরার জন্য, ফ্রেশ আইতে পরো, তাহলে পরে মানে যেহেতু পাওয়ার চেঞ্জ হয়েছে অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাবির আর ওই ওয়েট করতে পারবে না। অমিত বলেছে আমি কাল সকাল থেকেই পরবো, এখন আর তো সানগ্লাস লাগবে না।
সানগ্লাস লাগবে না,
এই তো দেখি
নাইস।
নাইস, বাবা বলছে নাইস।
আমাকে মিররে দেখতে হবে।
মিরারে দেখিয়ে দাও একটু, মিরারেও দেখিয়ে দাও ওকে কেমন লাগছে।
সত্যি সত্যি হচ্ছে
এবার আবার মিরারে দেখছে। হয়েছে, আনন্দ হয়েছে প্রচন্ড।
প্রচন্ড। আর এখন তো ক্যামেরাতেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ এবার বেড়াতে যাবো যখন আমরা সানি ডে তে, বাবা তুমি তো পুরো একদম হিরো।
সানগ্লাস।
সানগ্লাস এমনিতে নর্মাল সানগ্লাস ও মেনটেন করে রাখতেও পারে না, এটাতেই হয়ে যাবে কাজ।
মল থেকে বেরিয়ে চলে এলাম অ্যাবি যে সকার ক্লাবে খেলে তাদের যে অফিসটা সেটা হচ্ছে এই বিল্ডিংয়ে। এখান থেকে অ্যাবিকে একটা হুডি কালেক্ট করতে হবে। আমরা যখন বেড়াতে গিয়েছিলাম 2 সপ্তাহ আগে, তখনই হুডি দিয়েছিল খেলার মাঠেই, কিন্তু সেদিনকে আমরা তখন তো ছিলাম না, তো এখান থেকেই কালেক্ট করতে হবে। আমি আর ওদের সাথে গেলাম না, এখানে বাইরেটায় বসার জায়গা আছে, আমি বললাম তোরা গিয়ে কালেক্ট করে নিয়ে আয়, আমি ততক্ষণ এই জায়গাটাতে একটু বসে থাকি।
ওই যে এসে বসেছি, চলে এসছে। হুডি পেয়েছ? বাবা তোর থেকে তো বড় মনে হচ্ছে, বেশ কয়েক বছর পরতে পারবি হুডিটা। এই তো পাওয়া গেছে ফাইনালি, অনেক দিন ওয়েট করতে হয়েছে। বাবা বৃষ্টি হয়েছে কিন্তু একটু স্লিপারি আছে দেখিস। চল, ভেজা আছে কিন্তু, আমি বসতে গিয়েছিলাম অ্যাবি, ভেজা আছে। কায়দা দেখো ছবি তোলার জন্য। আমি বললাম নতুন হুডিটা পেয়েছিস ছবি তুলে দিই। কায়দাটা দেখো, আমার দু হাত তুলে।
আমার দেখেছে হুডি পরে নিয়েছে, আর হাতটা এমনি করছিলি, কর হাতটা, স্টাইলে স্টাইল। নামার সময় কেয়ারফুল, একটু কাদাটা দেওয়া আছে।
বাড়ি ফিরে এসেছি আর এসে আজকে ডিনারের জন্য রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে 6:56। আমি বলেছি 7:30-র মধ্যেই সবাইকে ডিনার দিয়ে দেবো। 30 মিনিটসের মধ্যেই আমাকে ডিনারটা রেডি করতে হবে। চিংড়ি মাছটা আমি যখন বেরোলাম বিকেলবেলাতে তখন ফ্রিজার থেকে বের করে একটু হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এত তাড়াতাড়ি রান্নার সময় চিংড়ি মাছ হচ্ছে একদম বেস্ট অপশান, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কালো জিরে আর গোলমরিচ ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে মশলার মধ্যে শুধু একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কার একটু সামান্য গুঁড়ো দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব চটজলদি রান্না করার জন্য আলুগুলোকে খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বানাচ্ছি বিনসের ভর্তা। বিনসটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। বিনস ফ্রিজে বেশি দিন রাখলে একটু খারাপ হয়ে যায়। যখনই এরকম হতে থাকে একটু মনে হয় খারাপ হয়ে যাবে, তখন আমি বিনসটাকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই। তারপরে যেদিন সময় পাই সেদিনকে এরকম একটা ভর্তা মতন বানিয়ে নিই। রোজ অফিসের পরে হাতে সময় পাওয়া যায় রান্না করার জন্য এই 30 মিনিটস 45 মিনিটস ম্যাক্সিমাম 1 ঘন্টা। তার জন্য আগে থেকে একটু প্রিপারেশান করে রাখতে হয়। এই যেমন বিনসটা আগে থেকেই সেদ্ধ করা ছিল বলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছ মাংস যেটাই আমি রান্না করব বিকেলবেলা আগে থেকে ঠিক করি, সেটা সকালবেলাতেই না ফ্রিজার থেকে বের করে দিই। তাহলে রান্নার সময় নর্মাল টেম্পারেচার হয়ে যায়, একটু সময়টাও কম লাগে তখন রান্না করতে। আর রোজ যখন রান্না করি তখন পরের দিনের জন্য কিছু সবজি কাটার থাকলে বা কোনো অন্য কোনো প্রিপারেশান যদি আগে থেকে করে রাখতে হয় তাহলে যতটা সম্ভব করে রাখি। এই যেমন আজকে একটু ছোট ছোট করে চিকেন কেটে রাখলাম কালকের জন্য। সেদ্ধ বিনসটা যখন চপারে ঘুরিয়ে নিলাম তখন তো কয়েক কোয়া রসুন কুচি দিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করতে একদম ভুলে গিয়েছিলাম। তাই এখন আবার একটু কুচি কুচি করে লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে চিংড়ি মাছের ঝোলটাও অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের এই পাতলা ঝোলটা রান্না করার সময় ফোড়নে কালো জিরের সাথে কয়েকটা গোলমরিচ দিলে সত্যিই একটা সুন্দর ফ্লেভার আসে। ওদিকে বিনস বাটাটাও হচ্ছে, এদিকে ঘড়িতে বাজছে 7:20। এখনও 30 মিনিটস হতে বেশ কিছুটা সময় আছে। মনে হয় 30 মিনিটসের মধ্যেই দুটো রান্নাই কমপ্লিট হয়ে যাবে। আর ভাতটা আমি আজকে সকালবেলাতেই বানিয়েছিলাম। তাছাড়াও ভাত বানানোর জন্য আর ওভেনটা ইউজ করতে হয় না, ভাত তো রাইস কুকারে বা ইনস্টাপটে বা মাইক্রোওভেনে চটজলদি বানানো হয়ে যায়। তবে রান্নাটা আমি যেহেতু আজকে একবেলার জন্য তিনজনের জন্য করেছি, তার জন্যই একটু সময়টা কম লেগেছে। পরিমাণে যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আবার একটু বেশি সময় লাগবে। আর উইকডেজে কী কী রান্না করব আর তার জন্য কি কি সবজি বা
মাছ মাংস লাগবে, সেগুলো সবই আমি চেষ্টা করি উইকেন্ডের মধ্যে বাজার করে কমপ্লিট করে ফেলতে। না হলে ওই কাল কি রান্না হবে বা আজ কি রান্না হবে এই ভাবতে ভাবতেও বেশ কিছুটা সময় আবার চলে যায়। আমাদের ডিনার একদম রেডি হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।